আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। বলতো বন্ধুরা, এমন কি জিনিস আছে যা ভিজালে বড় হয় কিন্তু শুকালে ছোট হয়ে যায়? সঠিক উত্তরটি হবে তোয়ালা। এমন কি জিনিস আছে যা তোমার কাছে আছে কিন্তু তুমি তা অন্যকে দিতে পারো না? সঠিক উত্তরটি হবে নাম। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো দেখি। সঠিক উত্তরটি হবে অজগর। দুটি হাত কিন্তু পা নেই, বলো তো কি? বন্ধুরা, ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি ঘড়ি। এমন কিছু কি আছে যা যতই ভাঙুন ততই শক্তিশালী হয়? সঠিক উত্তরটি হবে ইচ্ছে। দিনের শেষের সময় কি আসে কিন্তু ঘুমাতে যাবার আগে পাওয়া যায় না? সঠিক উত্তরটি রাত। কি এমন জিনিস যতই মজাদার ততই ক্ষতিকর? বলো তো বন্ধুরা, কি জিনিস? সঠিক উত্তরটি মিষ্টি। এবারে কঠিন ধাঁধা, বলো তো বন্ধুরা, কোন পাখি উড়তে পারে না? ভেবে বলো। সঠিক উত্তরটি হবে উট পাখি। এমন কোন জিনিস আছে যা যত বেশি খায় ততই ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর হবে আগুন। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো দেখি। সঠিক উত্তরটি হবে সাইকেল। আমি ছোট কিন্তু আমার অনেক বড় কাজ থাকে, বলো তো আমি কে? সঠিক উত্তরটি চাবি। আমাদের পৃথিবীর সবচেয়ে সস্তা এবং সবচেয়ে মূল্যবান জিনিস কি?
সঠিক উত্তরটি সময়। কোন জিনিস রয়েছে বা তুমি যত ব্যবহার করো ততই লম্বা হয়ে যায়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে কাঁচি। বসে থাকার বস্তু নয়, আপন মনে চলে, কয়না কথা শুধু দুটি শব্দ মুখে বলে। সঠিক উত্তরটি ঘড়ি। কি এমন জিনিস যার দুটি চোখ, কিন্তু দুটি চোখ কখনো একসাথে দেখা যায় না? সঠিক উত্তরটি হবে চশমা। তিনি তোমার খালাতো ভাই বোনের খালামণি, কিন্তু তিনি তোমার খালামণি নন, বলতো কে? সঠিক উত্তরটি হবে তোমার মা। মালার রূপে জন্ম আমার, ফুলের মালা নই, বৃদ্ধর কাছে আমি আমার শ্রদ্ধার বস্তু হই। সঠিক উত্তরটি হবে তসবিহ। এমন এক কথা আছে শুনলে রাগ হয়, কোথাও পাবে না তা শুধু শোনা যায়। সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। এমন তিনটি সংখ্যা বলো যোগফল ও গুণফল একই হবে। সঠিক উত্তরটি 1 2 3। এক মাড়ি দাঁত তার, ভাঙে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা, সে কোন জন? সঠিক উত্তরটি হবে চিরুনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক গাছে এক বুড়ি, চোখ তার 12 কুড়ি, চোখ না কেটে গেলে গলায় লাগে যে সুরসুরি। সঠিক উত্তরটি হবে আনারস। মায়ের গর্ভে থেকে মায়ের মাংস খায়, মাটিতে পড়ে সে আট পায়ে দাঁড়ায়। সঠিক উত্তরটি হবে মাকড়সা। কোন জিনিসের মাথা এবং পা নেই তবুও চলতে পারে?
সঠিক উত্তরটি নদী। গায়ে ভরা রস তার, সব লোকে চুষে খায়, চুষে খাওয়া জিনিসটি রাস্তায় ফেলে দেয়। সঠিক উত্তরটি আখ। আগাগোড়া বেশি নয়, মাঝে বেশি জল, গাছে গাছে ফল থাকে, সে কি দেশি ফল? সঠিক উত্তরটি কদম। অল্পে লাগে না ভালো, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে ঠিক মতন দিস. সঠিক উত্তরটি লবণ। তিন অক্ষরে গড়া, তার বুকে মেঘ ভাসে, প্রথম অক্ষর বাদ দিলে নদী কূলে হাসে। সঠিক উত্তরটি আকাশ। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।